এমন কোন আমরা এটা কোনের টেনি কন আমরা কুমিল্লার বসে এটা কোনের টা কয় এমন কোনের টা শয়তান আসেনি একটা বুদ্ধি দা কেমনে ইব্রাহিম নবীরে ফলাইবা শুনো লম্বা একটা গাছ ফিসলে একটা গাছ আছে না আর শক্ত একা না একা চিনি কয় বলে গাছটার ডালগুলা কাইটা ফেল আর গাছের মাথাটা একটা দড়ি লাগাও দড়ি লাগাও দড়িটা লাগাইয়া গাছের মাথা ধারে সড়কের মতো টান দিয়া নিচে নামাও এই সড়কের মাথা ভিতরে মনে করেন এটা একটা লম্বা গাছ এই সড়কের মতো টান দিয়া এটার মাথাটা নিচে নামাইয়া ইব্রাহিম নবীরে এইখানে বান্দাও বান্দিয়া সড়কের মাথার দড়িটা ছাইড়া দাও ইব্রাহিম নবীর টান দিয়া যখন ছাইড়া দিবা ইব্রাহিম নবী সড়কের মাথা থেকে আগুনে যায়া পড়ব কই বুদ্ধি খারাপ দিছস না ইব্রাহিম খলিল উল্লাহ সরকার মাথার মধ্যে লাগাইয়া আগুনের মধ্যে ফেলছে নমরুদ এবং সেনানিবনে উরওয়ান নামক লোকটা মনে করছে ইব্রাহিম নবী মনে হয় ওই জায়গার মধ্যে ফুরা মনে হয় আঙ্গার হয়ে গেছে কয়লা হইয়া গেছে শালি হইয়া গেছে কিন্তু নারে না ইব্রাহিম নবীরে যখন সরকে লাগাইব ইব্রাহিম নবী নমরুদ্রে জিগায়ও না অজুবা বানাইছে দুই নামাজ চর্ষে আর আমার আল্লাহর কাছে হাতটা পিলা কয় মাবু দোমার জাতে ভাঁকে দোহাই আমি ইব্রাহিম নবীরে যদি তারা আগুনে ফালায় আল্লাহর কসম আমার কিছু হবে না তুমি আল্লাহর কুদরতে जया আঘাত লাগব কারণ আমি তারারে আমার বাপের পরিচয় দিছি না আমি তারারে আমার দাদার পরিচয় দিছি না আমি কইছি আমি হইলাম হাবিবুল্লাহ আমি হইলাম আল্লাহর বন্ধু আমি হইলাম নবীউল্লাহ আমি হইলাম আল্লাহর নবী যদি আমি আল্লাহর নবী হই আর আমি যদি আগুনের মধ্যে ফুঁরা যাই আল্লাহ কলঙ্ক আমার না কলঙ্ক হইল তোমার ওরে আমি যদি ডুইবা মরি কলঙ্ক তোমার ওরে আমি যদি ডুইবা মরি কলঙ্ক তোমা বাও গাল্লাহ বাসাইলেবা সাও আল্লাহ মহিমা তোমার মাহলা আরে বাসাইলে বা সাউ আল্লাহ বাসাইলে বা আল্লাহ ডুবাইলেও তোমার মহিমায় আল্লাহ গম ইব্রাহিম নবী একটা কয় আল্লাহ আল্লাহ আমার আগুনে ফুরাইব আমার কলঙ্ক নাই কলঙ্ক হবে তোমার আমার এবারে কি করবার তুমি জান সরকে সরাই আগুনে ফালাইছে একদিন না একটা না নয় দিন কেউ কয় এগারো দিন কেউ কয় সাত দিন কেউ কয় পাঁচ দিন আগুনে ফুরাইছে ফুরাইতে ফুরাইতে যখন চারদিক জইলা আঙ্গার হয়ে গেছে নমরুদার সেনালিম নৌরান কয় আচ্ছা যাইয়া দেখি ইব্রাহিম যে নবী কইছে ওই নবী এখনো আসেনি হাড্ডি গুলো তো পাওয়া যাইব পাঁচ ছয় দিন জ্বললে হাড্ডিও থাকতো না বালির মতো হইয়া যাইব যায়া দেখতেছে আগুন জলে কথা সত্য নিম্নি নিম্নি আগুন জলে অল্প অল্প জলে আর এই আগুনের সারো দিয়াতে দিয়া যে জলটাছে ইব্রাহিম নবী এমন একটা সুন্দর জান্নাতি কেদারা জান্নাতি শেয়ারে বৈশা রয়েছে সামনে দিয়া সুন্দর সুন্দর আনকমন ফল ইব্রাহিম নবী একটা একটা লয় আর একটা একটা খায় সেনানি বেউরওয়ান কয় ইরে পুরাই জন্য তাকে ফালাইলাম এই ব্যক্তি তো ফুললো না ইব্রাহিম নবী কয় ফুরাই বা কারে আমি না কইছি আমি আল্লাহর পয়গাম্বর আল্লাহর পয়গাম্বর রে চেষ্টা করলে পুরাইতে পারবা না বন্ধুরে আমি আমার ওয়াদার ভূমিকার মধ্যে একটা আয়াত তেলাবাদ করছি যেটা আপনাদের কাছে বড় পরিচিত সবাই আমার সাথে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম লা

না হারাম খাওয়ান এক নয় হালাল পথে চলুন না হারাম পথে চলুন না এক নয় কষ্ট করে ইনকাম করুন না আর মানুষের ফকেট মেরে খাওয়ান না এক না আল্লাহ কয় জান্নাতি আর জাহান নামি এক না ইব্রাহিম নবী আর আমরা এক না ইব্রাহিম নবী আর নমরুদ এক না ইব্রাহিম নবী কয় নমরুদ তুমি আগুনে হাত দিয়া দেখো আল্লাহর কসম আঙুল তোমার থাকবে না ইব্রাহিম নবী কয় সেনানি যে উরুবান হাত দিয়া দেখো আগুন তোমার হাত রাখবে না কিন্তু আমি হইলাম আল্লাহ তালার পয়গাম্বর আগুনে আমার হাত পারে কুড়াইতে পারে না কারণ আমার আল্লাহ এ আগুন আমরা নবীদের তাবে দাঁড় বানাইয়া দিছে ইব্রাহিম নবী একটা ডাক দিয়া কয় নমরুদ্রে গেলাম সোয়া তোমার এলাকা তাইকা ও ভাই ইব্রাহিম নবীর একজন বউ ছিলেন বড় সুন্দর ওই এলাকার মধ্যে এর সাইতে সুন্দর আর মহিলা ছিল না যে এলাকায় বাস করত ওই এলাকার নাম হলো বাবিল নাম কি নামক এলাকা ওই বাবিল সুন্দর স্ত্রী নবী তারে বড় আদর যত্ন রাখছে কিন্তু ইব্রাহিম নবীর হারে কথা কইতে গেলে অনেক রকমের ফেস লাগে আমার ফর্দার অন্তরাল অনেক মা আছে বিয়া করার সময় ওই মায়ারে বিয়া করে আনার সময় কানে জিনিস দেন নাকের ফুল দেন কলা সিন দেন দেননি একবার তো কোন মহিলারে জিগাইলা না তুমি যে তোমার নাকটি ফোরাইছ কি কারণে ফোরাইছ তুমি যে কান্দি ফোরাইছ কি কারণে ফোরাইছ এই কথাটার বেদরা এখন চিনবা এখন বুঝবা বাবাজিরা মনোযোগের সাথে শোনো বাবারা বন্ধুরে ইব্রাহিম নবীর ফতম্ব হজরতে সারা নাম কি হজরতে দন্তাস আকার অন্তঃস্বর হ হজরতে সারা ইব্রাহিম নবীর স্ত্রী হগরটা সারা উনি বড় সুন্দর যখন ওই মালাকিব ওই নম্রুতে ইব্রাহিম নবীরে পুরাইতে পারে নাই ইব্রাহিম নবীর সাইরা দিছে নবীর উম্মতেরা নবীরে অস্বীকার করতে লাগলো কয় আপনারা আগুনে ফালাইছে বাসতে পারেন নাই আগুন থেকে ফরছেন ঠিক বাইচ্চা আসছেন কিন্তু ফরা থেকে বাঁচতে পারেন নাই আমরা আপনারা মানতাম না ইব্রাহিম নবী কয় আল্লাহ আমি আর বাবি এলাকার মধ্যে থাকতাম না এ এলাকার মানুষগুলা বড় না ফরমান আসেনি এমন না ফরমান আসেনি সারা জীবন খাওয়াইবেন এরপরে আপনার পিছনে কি বোধ কয় কুদ্দুস মেম্বার কই হুজুর আজকে 35 বছরের ভিতরে প্রত্যেক সময় দুপুর বেলা খানা শুরু হয় মাগরিবের আগ পর্যন্ত খায় হুজুর মাহফিলের সময় এবারে যে কোনলে 50 জন 60 জন উপরে গেলে 100 150 জন থাকে আমি জিগাইলাম খাবাইছেন কারে কয় খাওয়িনারা হুজুর খেতা গায়ে দিয়ে

কষ্টই তো না তো আপনারা আপনারা লইয়া খামু ইনশাল্লাহ কি করেন আপনারা মোটামুটি চলবে তো ইনশাল্লাহ এমন না ফরমান আছে না নাই খাইয়া দেয় খাটা খাই দি দিগুমা তো যাক বাবা রে বলে হুজুর খাবাইয়া খোড়া দেননি না এটা খোড়া না বাবা ভাই সাহেব তোমরা তো খানাটা ভাই সাহেব মাহফিলে কথা কই না খানাটা কি রুছিলা তো তুমি যে মাহফিলে রুছিলা ফাইলা তুমি যে খাইয়া দে ঘুমাইলে এটা আদায় করলা না ঠিক আছে নজুর আমি গত বছর কইছিলাম ভাই সাহেব খানাটা না কইরা গরুর বস্তু দিয়ে বিরিয়ানি কইরা লাইয়েন সবাই দিয়েন এটা লাস্টে লইয়া যাইব না হুজুর এটা মোটামুটি এই সলে এই জন্য এটাই থাকলে মানুষের থাকলে মাসাল্লাহ গত বছর থেকে আপনারা মানুষ বেশি আছে আল্লাহ আপনারা কবুল করক আর আমার যে যুবক ভাইরা কষ্ট করে শীতের ভিতরে দাঁড়ায় রয়েছেন আল্লাহ আপনারা কবুল করো আমার না বয় মনে দরকার নাই আমার কোনো শোনা কারণ আমি আমার কোনো তার বৈঠকই না যাও না যাও বসো যা বসো ওরা সুন্দর আল্লাহ কবুল করে দোয়া করিয়া আমার মাদ্রাসা তেমন সুন্দর সুন্দর ছাত্র আছে আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করে হাফিজ সাহর আমার আপনাদের দোয়া কুমিল্লা সর আমার ছয়টা মাদ্রাসা এর ভিতরে দুইটা মহিলা মাদ্রাসা আপনারা দোয়া করবেন তো

আমি কিছুই এসে যাই স্যার দামিটা কেউ লইতাম পারিনি এমনি মাঝে মাঝে দেখলা আপনাদের খাওয়াইবেন এই আওয়াজ আমি কইরা দিয়া যাই জন হাফে সাদরা আটকা দেন পারেন হুজুররা চা খাবেন না উলা দোয়া না কয় কি হুজুর এ কার ঘরে ঠিক আছে নি না কথা কয় কিনা এই ইসরাবিল্লা কইরে আসছস নি বইয়া থাইছ নিরাল বুঝি উড়বি না কিছুরি খাইয়া তারপরে বাইজবি মোটা মুটি কষ্ট হইতো না তো নাফরমানি করা যাইতো না তো ইব্রাহিম নবীর লোকেরা কয়েকজন নাফরমানি করছে কিন্তু করলে কোন লাভ নাই উনি আল্লাহ ওই এলাকার সবচেয়ে বেশি সুন্দর বউ এই এলাকার বউরা আজকাল ওয়াজ দেখে আপনারা বড় ধরা খাইবেন এই ওয়াজ এই জায়গা মতো যে মহিলারা আট খাইব জামাই যারা ক্ষেতমত করে না জামাই গরম পানি করে দিত শীতকালে যারা ধারা দিয়ে হালাই দেয়

আমার ভাই বাবারা বন্ধুরা হজরত ইব্রাহিম পয়গম্বর ওনার স্ত্রী সারারে রইয়া আল্লাহর কাছে দোয়া করে রাব্বুল আলমিন আল্লাহ এলাকার মানুষগুলা আমার মোহাব্বত করে না আমি এখানে আর থাকতে চাই না ইব্রাহিম নবী বাবিল দেশের শাম দেশের দিকে রওনা করছে কিন্তু ওই শাম দেশের বর্ডারে যে বাচ্চা পাহারা দেয় এ লোক লাগাইয়া রাখছে এর নাম হলো সেনানি বেউরোয়ান এ আসিল মাইয়ালুবি নারী লুবি ছিল নারী লুবি সুন্দর কোন মহিলার সন্ধান পাইলে এটা তালা এটারে আশ্রয় নিয়ে এটারে সুন্দর কইরা আটকাইয়া বাড়িতে নিয়া ধর্ষণ করতে এটার উপর অত্যাচার করত নাজুমিলা কইলেন না অত্যাচার করত ওই সেনান ইনবনে উরওয়ান এবারে যখন এই খবরটা ইব্রাহিম নবী ওনার istri হযরত সারারে সুন্দর একটা বাক্সের মতো বানাইয়া আদরের স্ত্রী ঢুকাইয়া রাখছে আলগি দিয়া দিয়া নিয়া যায় ওই বর্ডারের মধ্যে যাওয়ার পরে হযরত ইবراهيم পয়গাম্বর রে ওই সেনান ইবনে উরওয়ানের বাচ্চার দারওয়ান্ডার আপ করাইছে দাঁড়াও দাঁড়াও এই বক্সের মধ্যে কি বলে আমার মহামূল্যবান জিনিস আসলে দ জামাইর কাছে বহুত বড় মহামূল্যবান আমার মহামূল্যবান জিনিস বলে খোলো তো দেখি তোমার মূল্যবান জিনিসটা আমি দেখতে মন চাই বন্ধুরে ওই মহামূল্যবান জিনিসটা খুললো যখন লক্ষ্য করে দেখে ওই বিশ্ব সুন্দরী হজরত মা সারা ওই বক্সের ভিতরে বাইর হওয়ার পরে মা সারা রে ওই লোকেরা আকে নিয়ে সেনানিবনে ওরওয়ানের কাছে নিছে সেনানিবনে ওরওয়ান কয় এমন কি মহিলা আল্লাহ এটা চেহারা দি দেখতে সুন্দর লাগে এমন সুন্দর মহিলা তো আমি আমার জীবনে দেখি নাই এই আমার পহরীরা যাও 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 তোমাদেরকে একশো একশো করে উপহার দিলাম এত সুন্দর মাইয়া আমার জন্য আইনা দেওয়ার কারণে ওই মহিলারে যখন হজরতের সারার যখন যখন আড্ডার মহলে নিয়ে গেল তার ইজ্জত হরণ করবে আচ্ছা কারোর কাছ থেকে তার বউরে যদি নেওয়া হয় তার মনে কষ্ট আসেনি ওই ব্যক্তি না আমাদের মুসল্লা বিছাইয়া আমার আল্লাহর কাছে ডাক দিয়া কয় আল্লাহ ও আল্লাহ